দর্শক, আজকে আপনাদের সামনে আমি আসলাম রান্না নিয়ে। আজকে আমি রান্না করব মুরগি, আর আমার মুরগি রান্নাটা অন্যরকম, সবার চাইতে একটু আলাদা। আলাদা কীরকম দেখবেন, আপনারা সাথে থাকেন। এই যে আমি চিকেন নিয়েছি। আজকে দেশি চিকেন পাক করব। এটা আমি সবসময় করি। আর আমার বাসায় রান্নাটা হয়, আমি যদি রান্না করি একবারে মেখে ঝুঁকে বসাই দিই। এই যে পেঁয়াজ দিলাম, দেখুন আপনারা, একটা মানে সহজ রান্না, এটা কঠিন কিছুই না। আমি দেখাচ্ছি। আর দিচ্ছি লবণ পরিমাণ মতো। আমি আজকে মুরগিটা রান্না করব, আপনাদের সাথে শেয়ার করছি। আর আছে আমি সরষার তেল, আমি ব্যবহার করি সবসময় সরষের তেল, দেশি সরষের তেল। এটা আমি মানে ঘানি থেকে নিয়ে আসি। এই যে তেল দিচ্ছি, পরিমাণ মতো তেল দিচ্ছি। আর এখন দিব আর আদাটা দিব। এই যে দেখেন পরিমাণ মতো আদা। আমার রান্না একটু অন্য ধরনের, মানে এক একজন এক এক ধরনের রান্না করে। এখন দিব হলুদ মরিচের গুঁড়ো পরিমাণ মতো। এই দেখুন মরিচের গুঁড়া দিলাম। এই এখন দিব ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, দিব একটু জিরার গুঁড়া। এই যে জিরার গুঁড়া দিলাম। এখন আমি এটাকে মিক্স করব, ঠিক আছে? আপনারা দেখুন, মানে এই যে মিক্স করে দিব। তারপরে আমি এটাকে মোটামুটি কষায়ে তারপরে আমি এটা পানি দিয়ে দিব। এই যে মাখিয়ে দিচ্ছি এখন, এটাকে মাখিয়ে সুন্দর করে পরিমাণ মতো পানি দিব, যাতে একসাথে আর দ্বিতীয়বার পানি যাতে না দিতে হয়। এটা অন্যরকম। আমার বাসায় আমার বাচ্চারা বা আমার সাহেব খুব খেতে পছন্দ করে, একবারে অন্যরকম রান্না। এই যে হয়ে গেল আমার মেখে দেওয়াটা। এখন আমি এটাকে একটু পানি দিয়ে দেব। এক মিনিট, আপনারা আমার সাথে থাকেন। ধরো, আমাকে ধরো, আমাকে ধরো।
দাও তো আমি।
হ্যাঁ, রেডি?
হ্যাঁ, কর দাও।
দর্শক, এই যে পানি নিয়ে নিলাম। এখন পানিটা দিয়ে দিব, একবারে দিয়ে দেবো। আপনি যদি ঝোল খেতে চান ঝোল রাখতে পারেন, আর যদি না আমি ভুনা খাবো তাহলে এটা ভুনাও করতে পারেন, মানে ঝোলটা শুকাই ফেলবেন। এই রান্নাটা খুব মজার একটা রান্না, আপনারা বাসায় করে খাবেন। এবং যারা আমাদের বোনেরা আছেন, মারা আছেন, এটা একটা সহজ রান্না, এটা ঝাল মুরগি। তা আপনারা এটা করতে পারেন, খুবই মজা লাগে, খুবই ভালো আর কি, খেতেও ভালো লাগে একবারে। যাক, আপনাদের আবার এক সময় আমি অন্য কিছু রান্না করে খাওয়াবো বা দেখাবো, মানে আপনার আমারটা দেখলে আপনারা করে খেতে পারবেন, ওইটাই খাওয়ানো হলো, ঠিক আছে? আর আমার সাথে থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।